বৈষম্য দূর করে ক্রীড়া ক্ষেত্রে নারী ও পুরুষ শিক্ষার্থীদের সমতা নিশ্চিত করতে চায় ডাকসু নির্বাচনে ক্রীড়া সম্পাদক প্রার্থীরা। সেই সাথে বেদখল হয়ে যাওয়া মাঠ ও ক্রীড়া স্থাপনা পুনরুদ্ধারের প্রত্যয় তাদের। খেলাধুলার জন্য সুযোগ সুবিধা বৃদ্ধির পাশাপাশি তাগিদ দেওয়া হয় বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থীদের বিভিন্ন লিগে যুক্ত করার।
প্রায় 6 বছর পর অনুষ্ঠিত হতে যাওয়া ডাকসু নির্বাচনকে ঘিরে উৎসবের আমেজ ঢাকা বিশ্ববিদ্যালয় ক্যাম্পাসে। ভিপি, জিএস সহ এবারের নির্বাচনে মোট প্রার্থী 470 জন। এর মধ্যে 13 জন লড়ছেন ডাকসুর ক্রীড়া সম্পাদক পদে। পড়াশোনার পাশাপাশি শিক্ষার্থীদের মাঠমুখী করতে পরিকল্পনা গ্রহণের কথা জানান প্রার্থীরা। বেদখল মাঠ, ক্রীড়া স্থাপনা পুনরুদ্ধারের পাশাপাশি নারীদের খেলাধুলায় শতভাগ অংশগ্রহণের কথা জানান প্রতিরোধ পর্ষদের মনোনীত ক্রীড়া সম্পাদক প্রার্থী মালিহা তাবাসসুম মিম। আর বিশ্ববিদ্যালয় কর্তৃপক্ষের খেলাধুলার প্রতি উৎসাহ বাড়ানোর পাশাপাশি ই স্পোর্টস নিয়েও কাজ করার কথা জানান বৈষম্য বিরোধী ছাত্র সংসদের প্রার্থী আল আমিন সরকার।
যেন কারোর সাথে কোনো ধরনের বৈষম্য না হয় সেটা। ই স্পোর্টস নিয়ে আমার বেশ কিছু বড় বড় পরিকল্পনা রয়েছে, সেটা যেন নিয়মিত বিভিন্ন টুর্নামেন্ট আয়োজন হয় বিভিন্ন ইভেন্ট বেসিসে। ঢাকা বিশ্ববিদ্যালয়ে একটা বড় সংখ্যক শিক্ষার্থী যারা স্পোর্টসের সাথে কানেক্টেড।
যেসব মাঠ এখন পরিত্যক্ত অবস্থায় পড়ে আছে সেই সব জায়গায় যদি পুনরুদ্ধার করে একটা উদ্যোগ নেওয়া যায় তাহলে সেখানে অনেক কিছু করার আছে।
নির্দিষ্ট কোনো ডিপার্টমেন্টকে কোটা কার্যক্রমের আওতায় না রেখে তা বন্টন প্রক্রিয়ার মধ্যে রাখার পরিকল্পনা বাংলাদেশ জাতীয়তাবাদী ছাত্রদলের প্রার্থী চিমচিম চাকমার।
দেখা যাচ্ছে যে এখন অন্যান্য যেগুলো ডিপার্টমেন্ট আছে, ল, ইকোনমিক্স কিংবা আপনার আইএমএল যেগুলো
সেই সাথে এই প্রক্রিয়ায় সমতা আনার লক্ষ্যে কাজ করার কথা জানান মালিহা তাবাসসুম। খেলোয়াড় কোটা নিয়ে মিশ্র প্রতিক্রিয়া থাকলেও এ নিয়ে যৌক্তিক সমাধানের তাগিদ প্রার্থীদের।
তাদের স্পোর্টসে আসার পিছনে দায়ী মনে করছে যে এরকম প্লেয়ার থাকলে ন্যাশনাল লেভেলে তাদের সাথে খেলতে চাচ্ছে না। ডিপার্টমেন্ট ভিত্তিক কোনো একটা টিমে তারা হচ্ছে থাকছেন, তখন অন্য একটা বৈষম্যর শিকার হচ্ছে।
ন্যাশনাল টিমের প্লেয়ার, তারা শুধুমাত্র আপনার সোসিওলজি কিংবা আপনার ইসলামিক হিস্ট্রি এই কয়েকটা নির্দিষ্ট ডিপার্টমেন্টের মধ্যে বারবার ভর্তি হচ্ছে। তো যার কারণে আপনার ইন্টার ডিপার্টমেন্ট যখন খেলা হয় তো খেলাগুলো একপক্ষিক হয়ে যায়। তো আমি চাইবো যে প্রতিটা যেগুলো জাতীয় দলের প্লেয়ার আসবে তারা সমান ভাগে সব ডিপার্টমেন্টে ভাগ হয়ে যায়।
প্রচারণার আগেই সামাজিক যোগাযোগ মাধ্যমে তাওহিদ হৃদয়, দিয়া সিদ্দিকী সহ বেশ কিছু তারকা খেলোয়াড়দের শুভকামনা পেয়ে আলোচনায় আসেন স্বতন্ত্র প্রার্থী জহিন ফেরদৌস জামি। তার লক্ষ্য কেবল কোটায় খেলোয়াড় নিয়ে আসা নয়, বরং ঢাকা বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থীদের লিগগুলোতে অন্তর্ভুক্ত করা।
ঢাকা বিশ্ববিদ্যালয়ে 11 জন প্লেয়ার অথবা 15 জন প্লেয়ার এক মানে ভার্সিটি টিমকে ওইভাবে নিয়ে এসেন, ওইখান থেকে আমরা কি কিছু প্লেয়ার আমরা লিগে ঢুকাইতে পারি নাকি, আমরা ন্যাশনাল সার্কিটে নিয়ে আসতে পারি নাকি? সো র ট্যালেন্টগুলোকে আমরা ঢাকা বিশ্ববিদ্যালয়ের র ট্যালেন্টগুলোকে আমরা ন্যাশনাল সার্কিটে আনতে পারতেছি নাকি?
ডাকসু নির্বাচনকে হার জিতের মধ্যে বেঁধে না রেখে সকলের প্রচেষ্টায় নিজ বিশ্ববিদ্যালয়কে এগিয়ে নিয়ে যাওয়ার কথা জানান প্রার্থীরা। শুধু পড়াশোনার মধ্যে সীমাবদ্ধ না থেকে খেলাধুলায় সমান দ্যুতি ছড়াতে প্রস্তুত ডাকসু নির্বাচনে মনোনীত ক্রীড়া সম্পাদক পদপ্রার্থীরা। কেবল শিক্ষার্থীদের নেতা হয়ে নয়, বরং একজন শিক্ষার্থী হয়ে শিক্ষার্থীদের যে অধিকার রয়েছে তা বাস্তবায়নের সর্বোচ্চ চেষ্টা তারা করবেন, এমনটাই বলছেন তারা। নাসিফ শুভ, jamuna sports, Dhaka.